তোমার এলাকাটা খুব সুন্দর, আর তোমার এলাকাটার মধ্যে হচ্ছে কত সুন্দর হৌস হইয়া রয়েছে।
তুমি কি পাগল হইছো নাকি? ইংনা কি সর্ষে ক্ষেত?
ও ইঙ্গে আলি আসলে তোমার দেখে না তাল বাল হারিয়ে গেছে আমার।
আমাকে ওইদিকে আর একটু ঘুরে দেখি গে, দেখো জায়গাটা কি সুন্দর।
হ, তোমার এলাকাটা খুব সুন্দর, আসলে ঘুরে একটু মজা পাইলাম। ওহন তো তোমার সাহস হয়েছে।
তোমারে দেখে সত্যি আমার শরীর কাঁপছে, কিন্তু এখন না আমার অনেক সাহস বাড়ছে।
ওহন কও, তুমি কি আমার ভালোবাসো কিনা? তুমি কি আমার ভালোবাসো কিনা খালি একটা বার কও। কও না, চুপ করে রয়েছো কে?
তুমি কি আমারে সত্যি ভালোবাসো?
আমি তোমার সত্যি জীবনের চাইতে বেশি ভালোবাসি। বিশ্বাস যদি না হয়, এই যে গাছের পাতা, এই যে গাছের পাতা শুয়ে কই, যত নতা পাতা পানি ঘাস ঘুষ যা দেহ বাগান পাতা মাতা সবকিছু শুয়ে কই, আমি তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। ওখানে তোমার বিশ্বাস হয় না তো, পানি আছে, ঘাস আছে, মাটি আছে, ওই যে খোলা আছে, এই হিকর বাকর সবকিছুকে সাক্ষী রাখে আমি তোমারে জানের চাইতেও বেশি ভালোবাসি। ওখানে তোমার বিশ্বাস হয় না, নদী নালা খাল খুল গাং গুং যা আছে, চন্দ্র সূর্য তারা মারা যা আছে, সবকিছু সাক্ষী রাখে আমি তোমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। কও কথা কও, চুপ করে রইলা কে? কথা কও না কে? তোমার চোখে পানি কে? পানি পুছো।
আমি তোমারে সত্যি ভালোবাসি।
আজকে আমি সার্থক,
সার্থককে
আমি তোমার ভালোবাসা পাই আমার খুব ভালো লাগছে।
ভালোবাসার কথা যে পর্যন্ত মুখে থেকে না হলে এই পর্যন্ত তুমি ছাড়লে না।
তোমার মুখ থেকে ভালোবাসার কথা হই না আমার খুব শান্তি লাগছে।
যাই হোক, রাত হয়ে যাবেন সিগা, তুমি কি আর কতক্ষণ থাকতে?
ঠিক আছে, আমি আর একদিন সময় কইরা আহমনি, আজকে আমারে তুমি বিদায় দাও। আর একদিন আইলে সময় বেশি করে নই আহমনি। তোমার আর স্ট্যান্ড পর্যন্ত যাওয়া না না, আমি যাইগা, তুমি বাড়িতে যাও গা।
তেলে যাবে গা।
কি করুম, যাওয়ান তো নাকবই, যাইবার তো মন চায় না।
ঠিক আছে, তেলে যাও, বাড়িতে যাইয়া ফোন দিও।
আচ্ছা, খোদা হাফেজ।
হ্যালো,
হ্যালো, এই যাইতাছি, একটু বান্ধবীর কথা কইলাম।
তোর বান্ধবীর লগে কথা কও, আমি হিগামুনি তোরে।